চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানেই পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
চলন্ত বাসে ভয়াবহ দুর্ঘটনা! জানলা দিয়ে বের করা হাত মুহূর্তের মধ্যেই কেটে পড়ল রাস্তায়। ঘটনাস্থল মুর্শিদাবাদের হরিহরপাড়া রাজ্য সড়কের ট্যাংরামারি এলাকা। মঙ্গলবার দুপুরে মুখোমুখি সংঘর্ষে বাস ও পণ্যবাহী গাড়ির মধ্যে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চলন্ত বাসের জানলা দিয়ে হাত বের করছিলেন কয়েকজন যাত্রী। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা পণ্যবাহী গাড়ি এসে ধাক্কা মারে এবং এক যাত্রীর হাত মুহূর্তের মধ্যে ছিঁড়ে পড়ে যায় রাস্তায়। আহত যুবকের নাম মানিক মণ্ডল, বয়স তিরিশ, বাড়ি গরিবপুর ফরাজিপাড়ায়। গুরুতর জখম আরো দুই যাত্রী আলামিন হক, বয়স আঠাশ, বেলডাঙ্গার বাসিন্দা এবং সান্ত্বনা হালদার, বয়স বাহাত্তর, দোগাছি এলাকার প্রবীণ মহিলা। রক্তাক্ত অবস্থায় তিনজনকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে নিয়ে যান হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে পাঠানো হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয়দের অভিযোগ, এই রাজ্য সড়কে প্রতিনিয়ত দ্রুত গতিতে গাড়ি চলছে, নেই কোনো কড়া নজরদারি, নেই নিয়ন্ত্রণ। ফলে একের পর এক দুর্ঘটনা যেন হয়ে উঠছে রোজকার ঘটনা। এই দুর্ঘটনার পর এলাকায় নেমে এসেছে আতঙ্কের ছায়া। প্রশ্ন একটাই, কবে রাশ টানবে বেপরোয়া গতির? Bureau report, Bartabahi news.
আচ্ছা, একটা বাসের সাথে দুশো সাত গাড়ির আর কি হয়েছে।
আপনারা কি দেখ
ওরা হয়তো হাত বাইরে রেখেছিল, তো একজনের কেটে গেছে পুরোটাই, বাকি তিনজন ইনজিওর্ড হয়েছে আর কি।
আচ্ছা, এরা কিসে ছিল?
হ্যাঁ, এরা সব বাসেই ছিল আর দুশো সাত গাড়িতে লেগেছে, তো ওটা হয়েছে।
এরা কিসে ছিল? আর আর হ্যাঁ, কোন জায়গাটায় হয়েছে এটা?
ওই যে ওই যে মাঠটা আছে, ইন্ডিয়ান গ্যাসটা যেটা আছে না, হুম, গ্যাস অফিসের সামনে।
হ্যাঁ, ওই ট্যাং ট্যাংরামারি, তাই তো?
হ্যাঁ,
মানে বাসটা কোন দিকে এসেছিলো?
বাস যাচ্ছিল আমাদের আমতলার দিকে, এদিক থেকে, আর ওই গাড়িটা এদিক ওদিক থেকে এদিকে আসছিল আমতলা থেকে।
হ্যাঁ, আর ওরা কি হাত বাইরে রেখেছিল নাকি?
হয়তো আমি তো বাইকে আসছিলাম, আমি সামনে আমি দেখছি হাতটা পড়ে যাচ্ছে আর কি।
আপনি আপনার সামনে তো ঘটনা ঘটেছে দেখলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কী নাম আপনার?
আমার নাম শামীম সর্দার, বাড়ি আমতলা।
মর্মান্তিক ঘটনা, মাত্র তিরিশ মিনিট আগেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমরা সবাই ঘুরেপাড়া হাসপাতালে আছি। তাদের প্রত্যেককে প্রাথমিক চিকিৎসার পর আমরা বহরমপুর পাঠিয়ে দিলাম। এবং তার মধ্যে আহ, মানিক মণ্ডল, আহ, তার হাতটা কেটে পড়ে গেছে এবং আলামিন হক, তারও হাত প্রায় আহ, চলে যাওয়াই এমনিতে পুরো হাতটাই, এবং সান্ত্বনা হালদার নদিয়া দোগাছি, আহ, তিনজনই চরম আহ, খুব মারাত্মকভাবে ইনজুর্ড। সবারই প্রাথমিক চিকিৎসাটা এখানে করা হলো। আপাতত প্রাইমারি ব্যান্ডেজ করার পর আহ, আমরা মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমরা প্রত্যেককে এখান থেকে অ্যাম্বুলেন্সে বহরমপুর পাঠিয়ে দিয়েছি। সঙ্গে লোকজনও গিয়েছে এবং তাদের বাড়ির লোকজনের খবর দেওয়া হয়েছে। আহ, হয়তো আহ, জীবনহানি ঘটেও যেতে পারে বা নাও ঘটতে পারে, কিন্তু প্রত্যেক খুব সিরিয়াসলি ইনজুর্ড এবং একটা মর্মান্তিক দুর্ঘটনা, বাসের সঙ্গে লরির ধাক্কা। হয়তো তাদের হাত কিছুটা হয়তো কিছু পোর্শন হয়তো বাইরে ছিল, যার জন্য ধাক্কার সময় হয়তো পুরো হাতটা ঘেঁচে যাওয়াতে পুরো হাতটা কেটেই নিচে পড়ে গেছে। তো এগুলো, এই দৃশ্য দেখা খুব মুশকিল। আহ, এবং হরিহরপাড়া থানা এবং এলাকার মানুষ আহ, সবাই মিলে খুব সাহায্য করেছে, সবাই মিলে সঙ্গে সঙ্গে তাদেরকে হাসপাতালে নিয়ে এসেছে। আহ, আশা করছি আহ, তাদের জীবন রক্ষা পাবে, আহ, এটা আমার আশা। আমি করি।